গুড ইভিনিং বন্ধুরা, আজ সাত আগস্ট বৃহস্পতিবার। আজকের আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আবার বন্যার আতঙ্ক হাইলাকান্দিতে। এবার গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপদসীমা অতিক্রম করল দলেশ্বর এবং কাটাখাল নদীর জল। হাইলাকান্দির নিমাইচাঁদপুরে ঢুকে পড়ল নদীর জল। এবার বন্যার আতঙ্কে দিন কাটাচ্ছেন হাইলাকান্দির নিমাইচাঁদপুরের বাসিন্দারা। গত কয়েকদিন থেকে টানা বৃষ্টিপাতে দুইটি নদীর জলই বরাবর বাড়ছে। টানা বৃষ্টিতে দলেশ্বর এবং কাটাখাল নদীর জল বিপদসীমা অতিক্রম করল। নিমাইচাঁদপুরে ঢুকে পড়ল বন্যার জল। এতে আবারও বন্যার আতঙ্কে দিন কাটাচ্ছেন নিমাইচাঁদপুরের বাসিন্দারা। এক হৃদয় বিদারক ঘটনা, পারিবারিক অশান্তির জেরে পুত্র এবং পুত্রবধূর হাতে আক্রমণের শিকার কাটিগড়ার ষাটোর্ধ্ব এক ব্যক্তি। পারিবারিক অশান্তির জেরে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত বৃদ্ধ সুবিচারের আশায় কাটিগড়া থানায় এসে অভিযোগ দায়ের করলেন। কাটিগড়ার লাঠিমারা গ্রামে এই মর্মান্তিক ঘটনা। পারিবারিক ঘটনার পর প্রতিক্রিয়া ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। পুত্র এবং পুত্রবধূর হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন পঁয়ষট্টি বছরের মানিক দাস। হাসপাতালে চিকিৎসা সেরে সোজা থানায় এসে অভিযোগ দায়ের করলেন বৃদ্ধ। এই ঘটনা নিয়ে গোটা লাঠিমারা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। আগামী চোদ্দ আগস্ট পর্যন্ত উরিয়ামঘাটে উচ্ছেদ অভিযানের উপর স্থগিতাদেশ জারি করল গৌহাটি হাইকোর্ট। এ সংক্রান্ত এক মামলা হাইকোর্টে রুজু করেছিলেন ভুক্তভোগী আটান্ন জন। তাদের আইনজীবী এ আর ভুইয়া জানিয়েছেন, চোদ্দ আগস্টের আগে সরকারকে হলফনামা দিতে বলেছে আদালত। কি করে উরিয়ামঘাটের উচ্ছেদিত এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় নির্মাণ হলো, বিদ্যুতের সংযোগ পৌঁছে দেওয়া হয়েছে, সেটা জানতে চেয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে আবেদনকারীদের বিভিন্ন তথ্য পেশ করতেও বলেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি আশুতোষ কুমার এবং বিচারপতি অরুণ দেব চৌধুরীর ডিভিশন বেঞ্চ। এই মামলাটির পরবর্তী শুনানি হবে চোদ্দ আগস্ট। ফরেনার্স ট্রাইব্যুনালে ঝুলে থাকা মামলা নিয়ে প্রবল দুশ্চিন্তাগ্রস্ত বাঙালি হিন্দুদের মুখে চওড়া হাসি ফুটাল রাজ্য সরকার। গত সতেরো জুলাই রাজ্যের স্বরাষ্ট্র এবং রাজনৈতিক বিভাগের কর্তারা বৈঠকে বসে এই সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই মর্মে প্রত্যেক জেলা কমিশনার এবং সিনিয়র পুলিশ সুপারদের অবিলম্বে এফটি মেম্বারদের সঙ্গে বৈঠকে বসার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সময়ে সময়ে সামগ্রিক বিষয় নিয়ে পর্যবেক্ষণের পাশাপাশি স্বরাষ্ট্র বিভাগের দরবারে অ্যাকশন টেকেন রিপোর্ট পেশ করারও নির্দেশ দেওয়া হয়েছে। সংশোধিত নাগরিকত্ব আইন অথবা কার অধীনে দু হাজার চোদ্দ এর একত্রিশ ডিসেম্বরের আগে যারা এসেছেন, শুধু তাদের ক্ষেত্রেই সরকারি এই সিদ্ধান্ত কার্যকর হবে। সেই হিসাবে এর আওতায় আসবেন হিন্দু বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন এবং খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা, যারা ধর্মীয় নির্যাতনের দগদগে ক্ষত নিয়ে প্রতিবেশী তিনটি রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে পালিয়ে এই ভারতের ভূখণ্ডে উদ্বাস্তু হয়ে এসেছিলেন। অসমে যেহেতু এই ঠাই নারাদের মধ্যে বাঙালি হিন্দুর সংখ্যাই বেশি, তাই স্বভাবতই এই সম্প্রদায়ের জীবনে সরকারের সিদ্ধান্ত স্বস্তির সুপবন নিয়ে এসেছে। সংস্কারের অভাবে ধুঁকছে শহর শ্রীভূমির ঐতিহ্যবাহী শম্ভুসাগর পার্ক। পুরসভার চরম উদাসীনতায় দীর্ঘদিন ধরে তালাবন্ধ রয়েছে পার্কটি। ফলে রাতের অন্ধকারে পার্কে বিভিন্ন অসামাজিক কাজকর্ম যেমন চলতে থাকে, তেমনি নেশাগ্রস্তদের আড্ডাস্থলে পরিণত হয়েছে পার্ক। পার্কে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ প্রতিরোধে জেলার অতিরিক্ত পুলিশ সুপারের হাতে স্মারকপত্র প্রদান করেন এনএসইউআই এর রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। স্মারকপত্র প্রদানের পর শুভজিৎ বলেন, শ্রীভূমি জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শম্ভুসাগর পার্কটি দীর্ঘদিন ধরে তালাবন্ধ রয়েছে। মধ্যে পুরসভার তরফে পার্কে উন্মোচন করে দেওয়া হয়। স্বয়ং শাসক দলের মন্ত্রী নেতারা এসে পার্ক সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছিলেন, কিন্তু দুই দিন পরই পার্ক আবার বন্ধ হয়ে যায়। তাছাড়া পার্কের অচলা অবস্থা চরম বেহাল। সংস্কারের অভাবে ধুঁকছে পার্কটি। রাতের অন্ধকারে পার্কে বিভিন্ন অসামাজিক কাজ যেমন চলে, তেমনি নেশাগ্রস্তদের আড্ডায় পার্শ্ববর্তী এলাকার মানুষজন চরম দুর্ভোগে পড়েছেন বলে জানান শুভজিৎ চক্রবর্তী। এক ভয়ঙ্কর দুর্ঘটনা। জম্মু ও কাশ্মীরের উধমপুর জেলার বাসন্তগড় এলাকার কান্ডবা অঞ্চলে বৃহস্পতিবার এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অথবা সিআরপিএফ এর তিন জওয়ান প্রাণ হারিয়েছেন। একই দুর্ঘটনায় অন্তত পনেরো জন আরও আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। দুর্ঘটনার পরপরই পুলিশ এবং সিআরপিএফ এর উদ্ধার দল ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাটি ঘটেছে আজ বিকেল তিনটার পর, যখন সিআরপিএফ এর একটি যান চড়াই পথে চলছিল। পথিমধ্যে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ি এলাকার একটি খাদের মধ্যে পড়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, দুর্ঘটনাটি অত্যন্ত জোরালো ছিল এবং আশপাশের মানুষ দ্রুত উদ্ধার কাজ শুরু করেন। পরে পুলিশ এবং সিআরপিএফ এর উদ্ধারকারী দল এসে উপস্থিত হয়, পরিস্থিতি সামাল দেয়। উধমপুরের অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ ভাট দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছান এবং উদ্ধার কাজের তদারকি করেন। তিনি জানান, আমরা এক্ষুনি উদ্ধার কাজ শুরু করেছি এবং আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেছি। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তবে চিকিৎসকরা তাদের সাধ্যমতো চিকিৎসা প্রদান করছেন। বৃহত্তর কালাইনে মাদকের রমরমা ব্যবসা, বিশেষ করে কালাইন বাজার হচ্ছে মাদক বিক্রি এবং সেবনের হটস্পট। কালাইন বাজার এবং আশপাশ এলাকার দিনের আলোয় মাদক বিক্রি এবং মাদক সেবন চলছে।
মাদকের একাধিক ভ্রাম্যমাণ বিক্রেতাও রয়েছে কালাইন এলাকায়। স্কুটি এবং মোটর বাইকে করে মাদক বিক্রি চলছে কালাইনে। মাদক সেবনের পাশাপাশি একাংশ যুবক এখন ইঞ্জেকশনের মাধ্যমে মাদক নিচ্ছে। ইঞ্জেকশন পুশিংয়ের নিরাপদ আস্তানায় পরিণত হয়েছে কালাইন সিএইচসির শৌচাগার। কালাইন সিএইচসির শৌচাগারে দেখা যায় যে অসংখ্য ছোট সিরিঞ্জ শৌচাগারের ভেতরে ঢুকে শরীরে মাদক পুশিং করে সিরিঞ্জ ফেলে দেয় মাদক আসক্তরা। এটা অনেক দিন ধরে চলে আসছে। এ ব্যাপারে কালাইন বাজারের সচেতন জনগণ একাধিকবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। কালাইনের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাও কালাইনে চলা মাদকের ব্যবসা বন্ধ করতে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে, কিন্তু কোনো ফল হয়নি। মাদকের জন্যই কালাইনে চুরির ঘটনা অহরহ ঘটেই চলেছে। বিহারে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার সময় স্বচ্ছতা ছাড়াই ভোটার তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দেওয়ার অভিযোগে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আগামী নয় আগস্টের মধ্যে বিস্তারিত জবাব দাখিলের নির্দেশ দিয়েছে। বিচারপতি সূর্যকান্ত, উজ্জ্বল ভুইয়া এবং এন কোটিশ্বর সিংয়ের বেঞ্চ এই নির্দেশ জারি করেছে। গণতান্ত্রিক সংস্কারের জন্য কাজ করা সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস মামলাটি করেছে। সুপ্রিম কোর্ট উপস্থিত এডিআরের আইনজীবী প্রশান্ত ভূষণ জানান, নির্বাচন কমিশন যেসব ভোটারদের নাম বাদ দিয়েছে তাদের পরিচয় স্পষ্ট করা যায়নি। বাদ পড়া ব্যক্তিরা মৃত নাকি স্থানান্তরিত সেই বিষয়েও কোনো তথ্য নেই। এছাড়াও রাজনৈতিক দলগুলিকে ব্লক স্তরে তালিকা দেখার সুযোগ দেওয়া হয়নি বলে দাবি করা হয়েছে। তিনি আরও বলেন, বহু ক্ষেত্রে বুথ লেভেল অফিসারের সুপারিশ ছাড়াই নাম অন্তর্ভুক্ত অথবা নাম বাদ দেওয়া হয়েছে। দুইটি বিধানসভা কেন্দ্রের উদাহরণ টেনে ভূষণ বলেন, বারো শতাংশ এন্ট্রিতে বিএলওর স্বাক্ষর পর্যন্ত নেই। বেঞ্চ জানিয়েছে, নিয়ম অনুযায়ী খসড়া ভোটার তালিকা রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সঙ্গে ব্লক স্তরে ভাগ করে নেওয়া উচিত। আদালত প্রশ্ন তুলেছে, এই তালিকা রাজনৈতিক দলগুলিকে আদৌ দেওয়া হয়েছিল কিনা। ভারতের উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতীয় পণ্যের উপর শুল্কের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ। রাশিয়া থেকে ভারত তেল কেনা বন্ধ না করাতেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন ট্রাম্প। তবে এখানেই থামছেন না তিনি, এবার ভারতের জন্য আরও নিষেধাজ্ঞা অপেক্ষা করছে বলে আবার হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট। ভারতের উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণার পর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন ট্রাম্প। সেখানেই সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, চীন সহ আরও অনেক দেশই রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রেখেছে, তাহলে ভারতকে একা কেন নিশানা করা হচ্ছে? এর উত্তরে ট্রাম্প বলেন, সবেমাত্র আট ঘন্টা কেটেছে, দেখা যাক কি হয়। এরপরই হুঁশিয়ারির সুরে তার মন্তব্য, আপনারা আরও অনেক কিছু দেখতে চলেছেন, আরও অনেক নিষেধাজ্ঞা চাপতে চলেছে।
এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।